হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমার বাসায় আমার বোনের মেয়েরা আসছে, তারা এখন ঘুরতে যাচ্ছে। লাল পরী নীল পরী অনেক মেহমান আমার বাসায়। দেখেন শাড়ি টাড়ি পরিয়া ঢাকা আসছে, এখন তারা ভার্সিটিতে ঘুরতে যাচ্ছে। কোথায় কোথায় ঘুরতে যায়। লাল পরীরা শাড়ি টাড়ি পরছে। লাল পরীরা কোথায় কোথায় যাচ্ছে। কত সুন্দর করিয়া সাজছে। হ্যাঁ, দেখেন, ও মাই গড, কত সুন্দরী করতেছে। ও মাই গড, এত সুন্দর দেখাইতেছে লাল পরীদের। রাইয়ান মনি, তুমিও যাবা নাকি? এ আমার রাইয়ান মনিও সুন্দর করে সাজছে। মাই গড, খুব সুন্দর লাগতেছে। কত সুন্দর করে সাজিয়ে পুজিয়ে। আমাদের নিয়ে গেলে আর একটু ভালো হইতো না? আমাদের নিয়ে যায় না, আমরাও তো একটু দেখতাম। কালকে আমি আর আমার বোনে যাবো আনে দেখ তোমাকে রাখিয়া। রাইয়ানেরও নেব না, রাইয়ান মনিকেও নেব না। আমি আমার বোনকে নিয়ে কালকে যাবো আনে দেখবা আনে। তোমরা চাইয়ে চাইয়ে দেখবা, মনে থাকবে। আমাদের যেমন।